তৃণমূল কর্মীর বউ পালালো বিজেপি নেতার সাথে, এ কি আজব কাণ্ড রে বাবা! কলিযুগে এটাও কি সম্ভব? রাজ্যের প্রধান প্রতিদ্বন্দ্বী দুই দল তৃণমূল আর বিজেপি, কারোর স্লোগান জয় বাংলা, কারোর আবার জয় শ্রীরাম। এই দুই দলকে এক জায়গায় মেলানো এক বড় কঠিন কাজ, কিন্তু প্রেমের ঘাটে বাধা পড়ে গিয়ে মিল হয়ে গেল দুই দলের। তৃণমূল কর্মীর বউ এখন হয়ে গেল বিজেপি নেতার বউ। জানা যায়, মালদার হরিশ্চন্দ্রপুরের কৈলাসনগরের তৃণমূল কর্মী জিতেন রায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম করে বিয়ে করেন শিউলি রায়কে। টোটো চালিয়ে দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে সুখেই চলছিল তাদের সংসার, কিন্তু হঠাৎ করেই বেশ কিছুদিন নিখোঁজ হয়ে যায় তার স্ত্রী শিউলি। এরপরই তার স্বামী ও তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে গিয়ে একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। তারপরই তিনি জানতে পারেন তার স্ত্রী প্রেমের টানে ছোট দুই ছেলে মেয়েকে ফেলে রেখে বিজেপি নেতা জীবন দাসের সাথে পালিয়ে গেছে। এই কথা শুনেই তেলে বেগুনে জ্বলে ওঠে, নিতে পারছেন না তিনি। তার প্রেম করে বিয়ে করা স্ত্রী তার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে? সূত্রের খবর, তৃণমূল কর্মী জিতেন রায়ের বাড়ি থেকে একশো মিটার দূরে রয়েছে বিজেপির পার্টি অফিস। সেখানেই আসতেন বিজেপি নেতা, সেখানেই দেখা, তারপরে স্ত্রীর সাথে বিজেপি নেতার প্রেম কাহিনী। কিন্তু স্বামী শঙ্কর রায় কিছুই টের পায়নি যে প্রেমিক বিজেপি নেতা জীবন দাসও বিবাহিত, তারা তারও ছোট একটা সন্তান রয়েছে। এই ঘটনার পরই বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও। আর তার মেয়ে এমন কাজ করলো তা কিছুই বুঝে উঠতে পারছেন না শিউলি রায়ের মা। এই ঘটনার কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে রাজনীতির ময়দানে তৃণমূল বিজেপি যতই ভিন্ন মেরুর দল হোক না কেন, প্রেমের কাছে হার মানল দুই দলই। Bureau report.
আমার বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি, দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার, পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। ছেলে একটা মেয়ে, আমার ছেলের বয়স ন ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না, তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
হ্যাঁ, শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি ও যে ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি খালি। কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
কি শুনলেন?
আমার মা এমনি এমনি করবে আমার মেয়েটা।
দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
আপনার জামাই কি করে?
জামাই টোটো চালায়।
ওই জামাইয়ের সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল এর আগে?
না।
কোনো গন্ডগোল ছিল না?
না, ভাবতেই পারলাম না আমরা।
মানে বা- ভালো ছিল আপনার?
ভালো ছিল, হ্যাঁ।
ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
কোনোদিন অশান্তি, কোনো ঝগড়া?
না না।
ARANG NEWS, Nadia.